চালান ছাড়াই তিনটি অতিরিক্ত বালি বোঝাই ডাম্পার এবং চালক খালাসি সহ মোট ছয় জন ধৃত। জেলা জুড়ে রমরমিয়ে চলছে অবৈধভাবে বালি উত্তোলন ও পাচারের কাজ। যদিও পুলিশের ধরপাকড় হয়েছে, তবুও এক শ্রেণীর পাচারকারীরা পুলিশের চোখে ধুলো দিয়ে কখনো ভুয়ো চালান, কখনো অন্য জেলার নদীঘাটের চালান, কখনো রাস্তার গতিপথ পরিবর্তন ইত্যাদিভাবে পাচার অব্যাহত। সেইরূপ পরিস্থিতির ওপর পুলিশ নজরদারি বাড়িয়ে তোলে। সেই প্রেক্ষিতে সোমবার গোপন সূত্রের ভিত্তিতে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের প্রতিনিধি দল রাতভর বিভিন্ন এলাকায় জাতীয় সড়কের উপর অভিযান চালান। তদারকির সময় লক্ষ্য করেন যে ডাম্পারগুলি চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে অতিরিক্ত বালি পরিবহন করছে। সেই হিসেবে তাদের পিছনে তীব্র ধাওয়া পাল্টা ধাওয়ার পর অবশেষে মোহাম্মদ বাজার সাঁইথিয়ার এক্সএন ইর কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কে মুর্শিদাবাদগামী তিনটি বালি বোঝাই dumper W B four five seven five one five, W B five seven E three eight seven six এবং W B five seven E five nine eight five থামানো হয়। তিনজন চালক এবং তিনজন খালাসি সহ অতিরিক্ত বালি বোঝাই তিনটি ডাম্পার আটক করা হয়। তাদের কাছে কোনো ই চালান বা বৈধ কাগজপত্র ছিল না। পুলিশ সমস্ত কিছু বাজেয়াপ্ত করে। ধৃতরা সকলেই স্বীকার করেছেন যে মোহাম্মদ বাজারের ময়ূরাক্ষী নদীর তলদেশ থেকে এবং তিলপাড়ার অবৈধ বালিঘাট থেকেই মূলত অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। অন্যান্য দিনের মতো মুর্শিদাবাদ জেলায় পরিবহন করার উদ্দেশ্যে রওনা হয়েছিল ডাম্পার তিনটি। ডিএসপি ডিবি স্বপন কুমার চক্রবর্তী ধৃত চালক খালাসি সহ অবৈধ বালি ভর্তি ডাম্পার তিনটি মোহাম্মদ বাজার থানার এনএইচ টু অফিসারের কাছে হস্তান্তর করা হয়েছে। সেই সাথে মোহাম্মদ বাজার থানার ওসিকে তিনটি চালক, তিন সহকারী এবং তিনটি ডাম্পারের মালিকের বিরুদ্ধে যথাযথ আইনের আওতায় তিনটি সুনির্দিষ্ট মামলা দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে nine zero four six three four zero nine six three নাম্বারে।